আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা, তোরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা, শানিদা গাই বুয়াদ মানান্দিদা। আমার নবীর চেহারা এত সুন্দর, এরে দুনিয়ার মানুষেরা রে, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়ছ। ইউসুফ আলাইহিস সালামের জীবনী হলো, ইউসুফ আলাইহিস সালামকে দেইখা মিশরের নারীরা হাতের আঙ্গুলি কাইটা ফালাইছে। আম্মি জান আয়েশা বলে, দুনিয়ার মানুষেরা রে, আমার নবী এত সুন্দর, আমার নবী যদি ওই মিশরের প্রতিযোগিতার মধ্যে থাকতো, মিশরের নারীরা হাতের আঙ্গুলি নয়, কলিজা কাইটা ফালাইতো, একটু টের পাইতো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا। মুসলমান তো এমন হয়, মুসলমান মুমিনের সাথে ভালো আচরণ করে, মুমিনের সাথে ভালো হয়। আর যদি কাফের বেঈমানেরা আমার রাসূলকে নিয়ে কথা বলে, তো মুসলমানের বাচ্চারা নিজের জান থাকতে রাসূলের অপমান বরদাস্ত করতে পারে না। এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য। তো সুমামা রাসূলকে নিয়ে কটূক্তি করে, সাহাবারা যখন দেখছে, সুমামাকে গ্রেফতার কইরা রাসূলের কাছে আইসা নিয়ে হাজির করছে। রাসূলের সামনে হাজির, হাজির কইরা রাসূলের কাছে পরামর্শ চাইছে। রাসূল অনুমতি দিছে যে সুমামারে মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখো। তো যেই কথা সেই কাজ, সাহাবারা সুমামা ইবনে উসালকে মসজিদের খুঁটির সাথে বাইঁধা রাখছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আইসা সুমামা ইবনে উসালকে প্রশ্ন করেন, সুমামা, তোমার কি অবস্থা? মা ইনদাকা ইয়া সুমামা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বলে, মা ইনদাকা ইয়া সুমামা? এরে সুমামা, বলো দেখি তোমার কি অবস্থা? সুমামা বলে, ইনদি বেখাইর, হ্যাঁ, আমার অবস্থা ভালো, আলহামদুলিল্লাহ, আমার অবস্থা ভালো। মুসলমানের চরিত্র এত সুন্দর যে সুমামারে মসজিদের খুঁটির সাথে বাইঁধা রাখছে, তারপরেও সুমামা বলে, ইনদি বিখাইর, আমি ভালো আছি। তো নবীজি আমার বলে, সুমামা, তোমার কি কিছু বলার আছে? বলে, আমার তিনটি কথা বলার আছে। এক নাম্বার কথা হলো, ইন তাকতুল তাকতুল জা দামিন। সুমামা ইবনে উসাল বলে, ওগো আল্লাহর নবী, আমার তিনটা কথার এক নাম্বার হলো, ইন তাকতুল তাকতুল জা দামিন, আপনি চাইলে আমারে হত্যা করতে পারেন। সুমামা, কেন রে তোমারে হত্যা করবে? সুমামা বলে, ওগো আল্লাহর নবী, আমি তো অসংখ্য মুসলমানের হত্যা করছি, অসংখ্য মুসলমানের আঘাত করছি।
আমারে যদি আপনি হত্যা করেন তো আপনি আমার উপর অবিচার করবেন না, এটা আমার উপর ঠিক বিচারই হবে। নবী, আপনি চাইলে আমারে হত্যা করতে পারেন। সুমামা বলে, আমার 2 নাম্বার কথা হলো, আপনি যদি চান তো আমারে মেহেরবানি কইরা, দয়া করে, এহসান করে আমারে ছাইড়া দিতে পারেন, আমারে মাফ করে দিতে পারেন। যদি আপনি আমারে মাফ করে দেন তো আমি এত অকৃতজ্ঞ না যে আমারে মাফ করে দিলে আমি আপনার উপর অকৃতজ্ঞ হয়ে যাইব। সুমামা ইবনে উসাল বলে, ওগো পয়গম্বর, আপনি যদি আমারে ছাড়া দেন তো আমি আপনার সাথে আর শত্রুতা করব না, তবে আপনার বন্ধু হব না, কিন্তু শত্রুতা করব না। নবীজিকে বলে, ওগো আল্লাহর নবী, আপনি আমারে 3 নাম্বার আমারে মুক্তিপণ ধরতে পারেন, আমার একটা অ্যামাউন্ট ধরতে পারেন, এমন অ্যামাউন্ট ধরতে পারেন যে অ্যামাউন্ট আপনার কাছে দিলে, মুক্তিপণ আপনার কাছে দিলে আপনি আমারে মাফ করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালকে প্রথম দিন কিছু বলে নাই। নবীজি আমার মসজিদ থেকে বের হয়ে চলে গেছে বাড়ির দিকে। পরের দিন আবার চলে আসছে। আল্লাহর নবী সুমামা ইবনে উসালকে বলে, মা ইনদাকা ইয়া সুমামা, এরে সুমামা, তোমার আজকের দিনের খবর কি, এটা আমার কাছে পেশ করো। সুমামা আবার বলে, ইনদি বিখাইর, আমার অবস্থা ভালো। বলে, তোমার কি কোনো কিছু বলার আছে? সুমামা ইবনে উসাল বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি গতকাল যাই বলছিলাম, আজকে আমার সেই একই কথা। আপনি চাইলে আমারে হত্যা করতে পারেন, অবিচার করবেন না। আপনি চাইলে আমারে মাফ করে দিতে পারেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ হয়ে যাব। আপনি চাইলে আমাকে মুক্তিপণ ধরতে পারেন, আমি মুক্তিপণ দিতে রাজি আছি। এই তিন কাজের কোনো একটা কাজ আপনি আমার সাথে করতে পারেন, অবিচার হবে না। আল্লাহর পয়গম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মসজিদ থেকে বের হয়ে গেছে। পরের দিন সকালবেলা আবার নবীজি মসজিদে আইসা আবারও বলে, মা ইনদাকা ইয়া সুমামা, এরে সুমামা, বলো দেখি তোমার কি অবস্থা। আবার সেই আগেরই কথা, ইনদি বিখাইর, আমার অবস্থা ভালো। 3 দিন মসজিদে বান্দা, তারপরেও বলে ইনদি বিখাইর, আমার অবস্থা ভালো। মুসলমান, সুমামা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আল্লাহর পয়গম্বর, আমি গত 2 দিন যা বলছি আমার আজকেও সে একই কথা। আমরা কাফের হইতে পারি কিন্তু কথা লড়সড় হয় না। আমরা কাফের বেঈমান হইতে পারি, তারপরে আমাদের কথা এদিক সেদিক হয় না। মুসলমান ভাই আমার, আজকে আমাদের দেশের মুসলমান এমন আছে যে জনসম্মুখে দাঁড়ায়া প্রতিশ্রুতি দিয়া দেয়, 5 বছর যায়, তারপরে একজনের খবর পাওয়া যায় না। আছে না নাই? বেঈমান কাফের। রাসূলকে বলে যে আমরা বেঈমান বেদইন কাফের হইতে পারি, আমাদের কথা এদিক সেদিক হয় না। আর আমাদের দেশের মানুষের অবস্থা হলো বেঈমান হওয়া লাগে না, বেদইন হওয়া লাগে না, কাফের হওয়া লাগে না, মুসলমান মুসলমানের কথা দেয় ভোটের আগে, ভোট যায় তো আর কোনো খবর নাই। আছে না নাই?
এই অভিযোগটা আমাদের প্রত্যেক মানুষের আছে। এই অভিযোগ যে আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছে আর পরে আর পাওয়া যায় নাই, এই অভিযোগ আমাদের প্রত্যেকেরই আছে, আছে না? প্রত্যেকের আছে। তো যাই হোক, তো এমন যে কাফের বেঈমানেরা রাসূলকে বলছে যে নবীজি, যা বলছিলাম তাই, মৃত্যু হয়ে যাবে, আমাদেরকে ফাঁসি দিয়া দিবেন, হত্যা করবেন, আমরা তারপরেও কথা লড়চড় করব না, যা বলছি তাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরে বলে, এরে সাহাবী, তোমরা সুমামার বাঁধন খুলা দাও, সুমামারে ছাইড়া দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামারে ছাইড়া দিছে। সাহাবীরা তাকায় দেখে সুমামা মসজিদ থেকে বের হয়া মসজিদে কিছু দূরে একটা কুয়া দেখা যায়, কূপ দেখা যায়, এই কূপের সামনে গিয়া গোসল করে। সুমামা গোসল করে। তো সাহাবীরা তাকায় দেখে, সাহাবীরা চিন্তা করে যে সুমামা মনে হয় 3 দিন যাবৎ বাঁধা, এই কারণে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হইয়া সুমামা মনে হয় গোসল করে। আল্লাহর পয়গম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন মধুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামারে ছাইড়া দেওয়ার পরে সুমামা আবার গোসল কইরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি সুমামা সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো আমার মাবুদ নাই, ইলাহ নাই। আমার হাবিব হলো আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুমামা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আসার আগে আমার তিনটা কথা ছিল, আপনার কাছে ধরা খাওয়ার পরেও আমার তিনটা কথা, আমার তিন কথা ছিল যে আপনি চাইলে আমারে হত্যা করতে পারেন, আপনি চাইলে আমারে ছাইড়া দিতে পারেন, আপনি চাইলে আমারে মুক্তিপণ নিয়ে মুক্ত করে দিতে পারেন। আবার আজকে মুক্তি হওয়ার পরে আমার তিনটা কথা, ওগো আল্লাহর পয়গম্বর, আমার 1 নাম্বার কথা হলো, আমি সুমামা আপনার কাছে আসার আগে আমার কাছে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ধর্ম ছিল ইসলাম। আজকে আমি সুমামার কাছে সবচাইতে প্রিয় ধর্ম হলো ইসলাম। সুমামা ইবনে উসাল বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার 2 নাম্বার কথা হলো, আমার কাছে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট নাম ছিল মুহাম্মদ, আমার কাছে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি ছিল আপনি মুহাম্মদ, কিন্তু আমি আপনারে দেখার পরে আমার মনে হয় আমার আল্লাহ আপনার চাইতে সুন্দর মানুষ দুনিয়ায় দেয় নাই, আপনার চাইতে সুন্দর মানুষ দুনিয়ায় নাই। আমার কাছে সবচাইতে সুন্দর মানুষ হলেন আপনি, আমার কাছে সবচাইতে প্রিয় মানুষ হলেন আপনি, আমার কাছে সবচাইতে খারাপ জায়গার নাম ছিল আপনার এই জায়গা। সুমামা ইবনে উসাল বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার কাছে এখন সবচাইতে প্রিয় জায়গা হলো আপনার খানকা।
আপনার মসজিদে নববী আমার কাছে সবচাইতে প্রিয় জায়গা। আর দেরি করবার চাই না, কালেমা পড়ায় আমারে মুসলমান বানায় দেন। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কত সুন্দর। তে সুমামা ইবনে উসাল এত বড় কাফের যে শুধু রাসূলের উপর ক্ষোভ রাইখা, কেন ক্ষোভ রাখছে? রাসূলের আপন চাচা আবু লাহাব, উতবা, শাইবা, উতাইবা এবং কি আবু জাহাল সারা মক্কা, সারা মদিনা, সারা আরব কান্ট্রি এই কথা এলান করে দিছে যে মুহাম্মদের কাছে কেউ যাইবা না, মুহাম্মদের কাছে গেলে তোমরা পাগল হয়ে যাবা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়, আপন চাচা আবু লাহাব বলে, "আনতা মাজনুন, মুহাম্মদ পাগল হয়ে গেছে।" নাউজুবিল্লাহ। আর কাফের বেঈমানদেরকে যখন বলে, তোমরা কেউ মুহাম্মদের কাছে যাইবা না, মুহাম্মদের কাছে গেলে তোমরা পাগল হয়ে যাবা। আর আমার আপনার নবীর চেহারা কত সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা, তোরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা, শানিদা গাই বুয়াদ মানান্দিদা। আমার নবীর চেহারা এত সুন্দর। এরে দুনিয়ার মানুষেরা রে, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়ছ। ইউসুফ আলাইহিস সালামের জীবনী হলো, ইউসুফ আলাইহিস সালামকে দেইখা মিশরের নারীরা হাতের আঙ্গুলি কাইটা ফালাইছে। আম্মি জান আয়েশা বলে, দুনিয়ার মানুষেরা রে, আমার নবী এত সুন্দর, আমার নবী যদি ওই মিশরের প্রতিযোগিতার মধ্যে থাকতো, মিশরের নারীরা হাতের আঙ্গুলি নয়, কলিজা কাইটা ফালাইতো, একটু টের পাইতো না। এরে দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবীর চেহারার মতো আর কোনো মা এমন সুন্দর মানুষ দুনিয়ায় জন্ম দেয় নাই। আমার নবীর মতো সুন্দর মানুষ আল্লাহ আর দুনিয়ায় পাঠায় নাই, এত সুন্দর মানুষ। আর সুমামা ইবনে উসাল বলে, আপনার কাছে আসার আগে আবু জাহাল, উতবা, শাইবার কথা শুনে মনে হয়েছিল আপনার মতো খারাপ মানুষ মনে হয় আর দুনিয়ায় নাই, আর আপনার কাছে আইসা মনে হয় আপনার মতো ভালো মানুষ আমার আল্লাহ আর দুনিয়াতে দেয় নাই। এত সুন্দর নবী আমার। আর নবী এই সুন্দর চরিত্র আমাদেরকে দিয়া গেছেন যে তোমাদের চরিত্র, তোমাদের আদর্শ এমন সুন্দর হওয়া চাই।